সবাইকে শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমার হিয়াও খুব ভালো আছে, তাই না মা? হুম, তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল উঠে তার দুষ্টুমি শুরু। ওই যে ওইখানে খেয়েও ওইখানে বোতলটা রেখে দেয়, যেখানে শুয়ে পড়েছে। ও মা একটু ওঠো তো, সবাইকে বলো তো গুড মর্নিং বলো। ওঠো ওঠো মা, বলবা না? বলো বলো তো সবাইকে গুড মর্নিং বলো। দেখেছো কেবলই ঘুমের থেকে উঠে ওই যে এখন এখানে এই যে শুয়ে রয়েছে। আজকে একটু দেরি করে উঠলো, তাই না মা? কালকে মিমি বাড়ি গেছিল তো, বলো বলো কালকে আমি নতুন দিদুন বাড়ি গেছি, মিমি বাড়ি গেছি। ওঠো, উঠে বসো, নাও উঠে বসো, চলো এবার ফ্রেশ হবো, তুমি ফ্রেশ হবা, আমি ফ্রেশ হবো, চলো। এখন তাও কালকে অনেকটা ঘুমিয়েছে ও, ঘুমিয়ে এখন হ্যাঁ কি হয়েছে মা, কি হয়েছে বলো তো, কি হয়েছে? যে এখন দেখেছো উঠে ওর দিদুন ওখান থেকে চলে গেছে, আর ওই যে ওখান থেকে নেমে এসে ও কি পাউডার নিয়ে খেলা করছে। এই যে প্রত্যেক দিন এইভাবে মেয়েটা পাউডারটা নষ্ট করে। এখন যদি নিয়ে নেওয়া হয় তাহলে জোরে জোরে চিল্লাবে, এইরকম দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিনও। এখন আমি পাউডারটা দাও তোমার, পাউডারটা দাও, দেখেছো এখন দেবেও না, দিনে দিনে কথাও কম শোনেও, আগেই কথা শুনতো। পাউডারটা দাও আমার মা, দাও তো পাউডারটা দাও, দাও দাও, ওরকম নষ্ট করে না মা, পাউডারটা আমার দিতে হয়, দাও, নষ্ট করে না। এই যে এত দুষ্টু, হাসবে তাও দেবে না, দেখেছো? দাও, তা ওইভাবে নষ্ট করে না পাউডারটা। হ্যাঁ, আর এখন ওনার দুষ্টুমি আরো বেশি তুঙ্গে। ওই যে দিদুনও ওকে ওখান থেকে বের করে দিল। ওই যে এখন রাস্তার ধারের কাছে যাচ্ছে, ওই যে ওই দেখ রাস্তার দিকে যাচ্ছে, দেখ তো, দেখ রাস্তায় পুরো যাবে না কিন্তু, রাস্তায় যাবে না পুরো। তো রাস্তায় তো পাঠিয়ে চলে গেছিলো, দৌড় করে নিয়ে এসেছি। এই যে এখন সারাটা দিন দুপুর চান করার আগ পর্যন্ত এই দুষ্টুমিগুলো চলতেই থাকবে, একদম শুনবে না কিচ্ছু না। দেখ তোমার রাস্তায় কে যাচ্ছে, দেখ, দেখো তো, দেখো রাস্তায় কে বলো, পুরো রাস্তায় যায় না, আসো আসো আসো, পুরো রাস্তায় না, পুরো রাস্তায় যাবে না, যাও এদিক দিয়ে যাও, এদিকে যাও। মানে আমি এখনো খাইও পর্যন্ত নি, ওর পিছনে দৌড়ে বেড়াচ্ছি। ওটা কি বলো তো, তুলসী গাছ মা, তুলসী গাছ ধরবে না কিন্তু, ঠিক আছে? আর এখানে বসে বসে ও দুষ্টুমি করছে। এই যে কি মা ক্লিপ পড়েছো মাথায়? দাও আমি তোমার ক্লিপটা পরিয়ে দিই, দাও। আমার মেয়েটা এত দুষ্টুমি করে না, ও দুষ্টুমিতে সারা বাড়িটা পুরো ভরে থাকে আনন্দে, তাই না মা? কি পরেছো ওটা? হ্যাঁ কি ক্লিপ পরেছো? ক্লিপ মা ক্লিপ পরিয়ে দিয়েছে তোমায়? হুম, ও নিজে নিজে একা একা ক্লিপ পরে মাথায় দেবে, আর কি ওই আয়নায় গিয়ে দেখবে ও। হুম, আয়নাটায় গিয়ে দেখবে ও। কি হয়েছে মা, ওটা কি ক্লিপ পড়ে গেছে? দাঁড়াও ভালো করে পরিয়ে দিই, দাও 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 দাও, দাও দাও, ভালো করে ক্লিপটা পরিয়ে দিই। হ্যাঁ, কি সুন্দর লাগছে পরে। কি মা? হ্যাঁ, একটু সাড়ে দশটা বাজে, আর একটু পরে ওকে চান করানো হবে। যে ওর দিদুন জল রোদে দিয়েছে চান করার জল, এই যিনি কি করেছে জলটা সব ফেলে দিয়েছে। এখন দেখো কি, এখন আবার তেলের বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে একটা না একটা কিছু করতেই থাকবে ও। হুম, এই জল ফেলেছিস কি করতে বল, জল কি করতে ফেলে? এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। হিয়া চান আজকে হয়ে গেছে, আজকে ওর দিদুন ওকে স্নান করিয়ে দিয়েছে, আমি পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। তো এই দেখো চান করে এসে আমার ফোনের কভারটা নিয়ে ওই যে মুখে দেওয়া, আর কিচ্ছু না হোক মুখে দেওয়াটা ওর আছেই। ওটা মানে কোনো জিনিস যদি হাতের কাছেও পায় মুখে দেওয়া ছাড়া আর কোনো ওর কাজ নেই। তো এখন ওকে দেখে একটু মাথা আঁচড়ে চুল আঁচড়ে দেবো, একটু টিপ পরিয়ে দেবো, তারপরে দেখি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ঘুমাবো তো মা? চান করে এসেছো, তুমি ঘুমাবে না? খেয়ে দিয়ে ঘুমাবে তো? একটু বলো। বলে হ্যাঁ ঘুমাবো। দেখেছো কি করতে হয়, এটা করে করে না, এটা করে না মা। তো এখন হিয়াকে বডি লোশন ক্রিম সব মাখাবো, ওর যেহেতু স্নানটা হয়ে গেছে। তো এই দেখো শুধু আমার ফোনের কভারটা নিয়েও দুষ্টুমি শুরু, যেমনটা বললাম। দেখে মা একটু মাখিয়ে দাও দাও, একটু বডি লোশন মাখিয়ে দিই, শীতকালে তো মাখতে হয় না, দাও একটু মাখিয়ে দিই তো, দাও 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 মাখিয়ে দিই। শোনা চান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বা, যদিও বা ঘুমাবে কিনা ঠিক নেই, তাও দেখি ঘুমায় নাকি খেয়ে দে। ওর দিদুন গেছে ওর খাবারটা আনতে, না দিদুন খাবার আনতে গেছে, চুপচাপ করে খেয়ে ঘুমিয়ে পড়বা, ঠিক আছে? ঠিক আছে ঘুমিয়ে পড়বা তো, কোনো রকম কোনো ইয়ে করবা না কিন্তু। এই ওটা খায় না, দেখি ওটা খায় না মা, কথাও তুমি শোনো না, একটুও কথা শোনো না। এই যে এতক্ষণ ধরে চেঁচামেচির পর কোনো রকম করে রেডি করে হয়েছে দুধ খাচ্ছে এখন, মানে দিদুন এসে দিয়ে গেছে দুধটা, ওই যে এখন একা একা ও খাচ্ছে, খেয়ে যে বলেছে ঘুম পাড়বি, ওই বালিশ দিয়ে দিয়েছি, এই পড়ে গেল পড়ে গেল, ও খেয়ে দিয়ে একা একা ঘুমিয়ে যাবে। খাচ্ছ মা? দিদুন দিয়ে গেছে, দুদু দুদু দিয়ে গেছে দুজন, খাও খাও খাও, খেয়ে দিয়ে চুপটি করে কিন্তু ঘুমিয়ে যাবা, ঠিক আছে? বিকালে আবার তোমার মিমি আসবে, একটা দাদা আসবে, ঠিক আছে? ঘুমিয়ে যাবা। খাওয়া দাওয়া করে এই যে হিয়া ঘুমালো, ওর দিদুন এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেল। এবার আমি যাবো স্নান করতে, নাইলে ও বেশিক্ষণ অবশ্য ঘুমায় না, এক্ষুনি উঠে যাবে, দশ মিনিট মধ্যেই উঠে যাবে ও। তাই দেখি তাড়াতাড়ি করে চান করতে যাব। আর এদিকে বাড়িতেও একজন এসেছে, মা তার সাথে কথা বলছে। এবার যাই দেখি ভালো করে ঘুমা। আর এমনি তো ওর ঘুম খুব কম, তা আমরা খুব কম সুযোগই পাই কাজ করার জন্য, ও খুব ডিস্টার্ব করে কাজের সময়। তোমরা দেখতেই পাচ্ছ আমি ওকে চান করিয়ে রেখে ঘুম পাড়িয়ে আমি নিজে চান করতে গেছি, তার মধ্যেও উঠে গেছে, ওর ঘুম হয়ে গেছে, উঠে গেছে ও। আর এখন এই দেখো কি করে বেড়াচ্ছে, দেখো এখন এই যে হেঁটে বেড়াচ্ছে, মানে আবার সে ঘুমাবে সন্ধ্যে সাতটায় আর রাত জাগবে একটা দেড়টা অবধি। প্রত্যেক দিন এই কীর্তন ওর করতেই হবে। ওই দেখো এখন এই যে রাস্তার, এই রাস্তায় যাবে না, রাস্তায় গাড়ি আসছে মা, যায় না যায় না, রাস্তায় গাড়ি আসছে। ওটা কি যাচ্ছে মা?
রাস্তা দিয়ে কি যাচ্ছে? গাড়ি যাচ্ছে, গাড়ি। তুমি গাড়ি দেখছো? এই যে রাস্তা দিয়ে এখন গাড়ি যাচ্ছে, এখন এখানে দাঁড়িয়ে থাকবে, ওখানে দাঁড়িয়ে থেকে গাড়ি দেখবে ও, আর কোথাও নড়বে না, এখানেই দাঁড়িয়ে থাকবে ও। আর যায় না, আর যায় না। এই যে ছোটাছুটি শুরু, ঘুমও হয়নি, ছোটাছুটিও শুরু, দেখেছো? এখন এই ছোটাছুটিও সারাদিন চলতেই থাকবে। ওখানে তুলসী গাছগুলো ধরবা না কিন্তু মা, দিদুন বকা দেবে। রুটি হাতে ওর দিদুন রুটি ধরিয়ে দিয়েছে, রুটি খাচ্ছে। ওই দেখ কে গেল রে রাস্তা দিয়ে, কে গেল? ওটা মামা হয় মা, একটা মামা গেল রাস্তা দিয়ে, মামা মামা গেল। ওই দেখো গাড়ি যাচ্ছে, রাস্তায় যাবে না।
এই যে এখন প্রায় দুটো বাজে, এই যে আমরা সবাই খেতে বসেছি, আর হিয়াকেও দিদুন এই যে খেতে বসিয়েছে। ও তো খাবে না, খুব দুষ্টুমি করে, ওই যে এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে রয়েছে এখন আপাতত, কিন্তু ভাত খাওয়া অবধি আর থাকবে না। অসুবিধা, দিদুন ভাত খাওয়াচ্ছে, পুরো ভাতটা খাবা কিন্তু, হ্যাঁ? দিদুনকে বলবো, দিদুন পুরো ভাত খাইয়ে দেবে, তুমি চুপ করে খাবা। এই কোথায় গেলি, এদিকে আয়। দেখেছো চলেও গেল, দিদুন ভাত মাখাতে গেছে, আবার চলেও গেল।
এখন বাজে বিকেল চারটে। হিয়াকে নিয়ে যাবো একটুখানি মাঠে, আমাদের বাড়ির পাশেই মাঠ। ও বিকালবেলাটা একটু ঘোরাঘুরি পছন্দ করে, তো তাই নিয়ে যাব। তা যাওয়ার আগে আবার খাওয়ার বায়না, ওই যে খেতে দিয়েছি, চুপ করে খাচ্ছে। দেখো আমার মাটা একদম ভদ্র মায়ের মতো সুন্দর করে খাচ্ছে, এই যে শুয়ে শুয়ে। তো খাওয়াটা হয়ে গেলে নিয়ে যাব, নিয়ে কিছুক্ষণ খেলা করাবো। ও বেশ ঘুরতে পছন্দ করে, আর একটা ফাঁকা জায়গা হলে তো কোনো কথাই নেই, তাই নিয়ে যাব। হিয়া এখন মাঠে এসে গেছে। এখন মাঠে এসেই দেখো কত বড় মাঠ, এটা আমাদের বাড়ির স্কুলের মাঠ। ওঠো মা, ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ভালো করে উঠে দাঁড়াও, হ্যাঁ উঠো। এটা আমাদের বাড়ির স্কুলের মাঠ, খুবই বড় মাঠ, এখন একটু খারাপ হয়ে গেছে দেখতে। আর ও দেখতেই পাচ্ছ হিয়া এসে কি আনন্দ পেয়েছে, ওই যে আমার হাতও ধরিনি, একা একাই হেঁটে বেড়াচ্ছে। ওই আস্তে মা, আস্তে পড়ে যাবা। এই যে এইটা রাস্তা, আর এইটা হচ্ছে। কার সাথে কথা বলছিস তুই? হুম, কার সাথে কথা বলছিস? কে আছে ওখানে? ওই যে ওখানে কিছু বাচ্চারা খেলা করছে, ও তাদের দিকে দেখে দেখে চিল্লাচ্ছে। এই ওঠো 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 ওঠো। মাঠটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে বলে পড়ে যাচ্ছে বারবার। এই নিচে হাত দেবে না, নিচে হাত দেবে না মা। এই মাঠেই আমরা খেলা করেছি কত, আর এখন হিয়া এসছে খেলা করতে। চলো আস্তে আস্তে, ওই ওখানে ওরা খেলছে, চলো। দেখো ওই যে ওরা খেলা করছে, ওদের ওখানে সাথে সাথে করে যাচ্ছে ও। ওই যে ওখানে বাচ্চারা খেলছে। ও শোনো, তুমি ওখানে যাচ্ছ কেন মা? তুমি ওখানে গিয়ে খেলতে পারবে? হুম, সারাদিন পর এই বাড়ির থেকে একটু বের হলো, এখন বেশ আনন্দ পাবে। একটু নিয়ে আসাও দরকার, যেহেতু সারাদিন ঘরের মধ্যে থাকে।
ওই দেখো ওরা খেলছে, যাও। দেখেছিস ওরা সবাই কি খেলছে বলতো? র্যাকেট খেলছে। তুই খেলতে পারিস? এদিকে আয়, ওদিকে যায় না মা, ওদিকে যায় না, যায় না, যায় না, যায় না। জিজ্ঞাসা করো তুই মামাদের ওরা কি খেলছে, যাও যাও জিজ্ঞাসা করো, যাও যাও। এই ও যাচ্ছে, বামাদেরকে বল আমাকে একটু খেলতে নে। ওই দেখো মা র্যাকেট খেলছে, দেখো তো, দেখেছি কি আনন্দ মাঠের মধ্যে এসে পেয়েছে ও। ওরা র্যাকেট খেলছে, ওখানে এসে খেলা করছে।